জীবনে যা কিছু পাননি তা নিয়ে আফসোস করার চেয়ে যেটুকু পেয়েছেন তা নিয়ে হিসেব করে দেখুন। আপনার এক হাতে শূন্যতা থাকলেও অপর হাতে ঠিকই পূর্ণতা খুঁজে পাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সকালে নাস্তার আগে চিন্তা করলাম ঘরের কাজগুলো একটু গুছিয়ে নেই। টিভি ক্যাবিনেটের উপর কিছুই বিছানো ছিল না, তো একটা রানার বিছিয়ে দিয়েছি। তা না হলে যে পরিমাণ ধুলাবালি এখন দেখা যায়, ধুলো দিয়ে একদম কিন্তু এটা পুরো ভরে যাবে। আর যেহেতু জানালার কাছে, ঘরে এত ধুলা যে কোত্থেকে আসে নিজেও জানি না। প্রত্যেক দিন দেখা যায় সব ফার্নিচার পরিষ্কার করা হয়, তারপরেও ধুলাবালি অনেক বেশি জমে যায়। আর এই ধুলাবালি পরিষ্কার করতে গেলে ঠান্ডারও সমস্যা দেখা দেয়, যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি আছে, নাকে ধুলা গেলেই দেখা যায় হাঁচি কাশি শুরু হয়ে যায়। আর আমার আগের যে টিভি ক্যাবিনেটটা ছিল সেটা হচ্ছে আমি সোফার একটা কর্নারে রেখে দিয়েছি, তো সেটাও আমি একটু গুছিয়ে নিলাম। আর নয়নতারা গাছ হচ্ছে একটু কেটে দিয়েছি, তো ভাবলাম ফেলে না দিয়ে একটু পানিতে রেখে দিই। তো বেশ অনেক দিন যাবতই কিন্তু এটা ভালো থাকে। আর যেগুলো কলি আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই পানিতে থাকাকালীন ফুটে যায়। তো এখন হচ্ছে সকালে নাস্তা রেডি করে নিচ্ছি। সকালে নাস্তার জন্য আমি রাতেই হচ্ছে ভাজি কেটে রেখেছিলাম, তাই হচ্ছে সকালবেলা একটু রিল্যাক্সে থাকতে পারি রাতে যদি সব কিছু রেডি করা থাকে। তা আজকে কিন্তু আলু, শিম আর ফুলকপি দিয়ে একটা ভাজি করছি। শীতকাল আসলেই কিন্তু এই ভাজিটা অনেক বেশি খাওয়া হয়। যে কোনো রকমের ভাজি করার ক্ষেত্রে আমি শুধু হলুদ আর লবণটা ইউজ করি, এতে করে ভাজির টেস্টটা ভালো হয়। বেশি মশলা দিলে সেটা একটা তরকারি তরকারি হয়ে যায়, ভাজি মনে হয় না। ভাজিটা এক চুলায় বসিয়ে দিয়েছি, আরেক চুলায় হচ্ছে আমি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। পরোটা না, সরি, রুটি বানিয়ে নিচ্ছি। লাল আটার রুটি বানিয়েছিলাম, তো সেটাই ছেঁকে নিচ্ছি। তো লাল আটার রুটিটা খেতে ভালোই লাগছে, যেহেতু বেশি একটা অভ্যাস নেই, কিন্তু লাল আটার রুটিটা খেতে কিন্তু টেস্টি হয়, একটু মিষ্টি মিষ্টি লাগে এই রুটিটা খেতে। আমাদের এই ছোট্ট জীবনে চাহিদার কিন্তু কোনো শেষ নেই। আজ এটা আছে, কাল ওটা নেই, আজ এটা লাগবে, কাল ওটা লাগবে। দেখবেন যে যত বেশি পাবে সে তত বেশি চাইবে। কেউ কিন্তু কখনো বলবে না যে আমার সব কিছু হয়ে গিয়েছে, আর কোনো কিছু দরকার নেই।
চাহিদা দিন দিন কিন্তু বেড়েই যায়, চাহিদার কোনো শেষ নেই। আমার কাছে মনে হয় জীবনে চাহিদা যত কম থাকবে সে তত বেশি সুখী হবে। বেশি চাহিদা থাকলেই বেশি সমস্যা, কারণ বেশি চাহিদা থাকলে সেই জিনিসটা পাওয়ার জন্য আকাঙ্ক্ষা বেশি থাকে, ইচ্ছা বেশি থাকে, আর সেই জিনিসটা না পেলে কিন্তু মনে কষ্ট, সংসারে অশান্তি সব কিছুরই সৃষ্টি হয় এই চাহিদা থেকে। শীতের সবজি, ভাজি, তরকারি সব কিছুতে কিন্তু ধনে পাতাটা অনেক বেশি ভালো লাগে। তা আমিও কিন্তু আজকের ভাজিতে বেশি করে ধনে পাতা দিয়েছি। চেয়েছিলাম টমেটো দিতে, কিন্তু টমেটোটা দিলে আরহামের বাবা খুব একটা পছন্দ করবেন না, তাই টমেটো দেইনি। তা আমি হচ্ছে আরহামের বাবার জন্য একটা ডিম পোচ করেছি, আমি আর ডিম পোচ করিনি, তো শুধু ভাজি দিয়েই রুটিটা খেয়ে নিয়েছি। আর আরহামের বাবা এই জায়গাটা মানে ডেকোরেশন করার পর থেকে এখানেই সকালবেলা নাস্তা করে। আর সকালবেলা না এই জানালা দিয়ে খুব সুন্দর রোদ আসে, এখানে বসে থাকলে রোদ্রের তাপটাও ভালো লাগে গায়ে। তো বেশিরভাগ সময় দেখা যাচ্ছে এখন এখানে বসেই নাস্তাটা করা হয়। তো আজকে দুপুরের রান্নাটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না, দুপুরের রান্নাটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো আজকে হচ্ছে খিচুড়ি রান্না করেছি। ঠান্ডা ঠান্ডা দিনে খিচুড়ি খেতে কিন্তু ভালোই লাগে। আসলে খিচুড়ি না আমাদের বাঙালির এমন একটা খাবার, যে কোনো সময়ে যে কোনোভাবে কিন্তু খিচুড়িটা খেতে আমরা খুব বেশি পছন্দ করি। আর খিচুড়ির সাথে একটু ঝাল মুরগি রান্না করেছি, আর করেছি একটু শুটকি ভর্তা। এটা হচ্ছে শুটকির যে তেলে দেয়া ভর্তাটা, সেটা শুটকি ভুনা। তো এই ভর্তাটা হচ্ছে কাঁচা ভর্তা, আম্মু বানিয়ে দিয়েছিল, ডিপে রাখা ছিল। তো চিন্তা করলাম একটু পেঁয়াজ দিয়ে শুটকিটা ভুনা করে ফেলি, তাহলে আরও বেশি দিন রেখে খেতে পারবো। এই ভুনা ভর্তাটা কিন্তু ফ্রিজে রেখে দিলে প্রায় দশ পনেরো দিনের মতো খাওয়া যায়। তো বিকেলের পরে চলে এসেছি আরএফএল বেস্ট বাই শোরুমে। ওই যে বললাম না, আমাদের কিন্তু চাহিদার কোনো শেষ নেই। আমরা মেয়েরা যারা সংসারী আছি তারা কিন্তু সংসারের জিনিস দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যায়। কোনটা রেখে কোনটা কিনবো, কোনটা লাগবে না লাগবে এটার চিন্তা করি না, দেখলেই মনে হয় সব কিছু কিনে নিয়ে যাই। আর আরএফএল বেস্ট বাই এমন একটা জায়গা যেখানে আসলে যে কোনো মেয়েরই মাথা নষ্ট হয়ে যাবে, কারণ প্রত্যেকটা জিনিসই সংসারের জন্য এত বেশি কাজের, এত বেশি হেল্পফুল যে দেখলেই মনে হয় যে কিনে নিয়ে যাই। তো আরএফএল শোরুমের পাশেই বেঙ্গলেরও একটা শোরুম ছিল, তো সেটাতেও একটু চলে গিয়েছিলাম। তো এই শীতে অনেক কিছুরই কিন্তু প্রয়োজন পড়ে, অনেক কিছুরই দরকার পড়ে। তো সেই রকম একটা প্রয়োজনীয় জিনিস কিনতেই কিন্তু আজকে আরএফএলে গিয়েছি। তা আজকে মনকে একদম বাসা থেকে স্থির করে গিয়েছি যে যেটা দরকার সেটা ছাড়া আর কোনো কিছু দেখব না, কোনো কিছু কেনার কথা মাথায় চিন্তাও করব না। তো সেই চিন্তা থেকেই কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম আর মনে মনে বলছিলাম, ইস এটা যদি নিতে পারতাম, এটা যদি নিতে পারতাম। এত সুন্দর সুন্দর জিনিস কি রেখে আসা যায় বলেন তো? কয়েকটা অয়েল জার দেখছিলাম বেঙ্গল বেঙ্গলে, খুব সুন্দর লাগছিল, কিন্তু প্রাইসটা অনেক বেশি। এই কাচের যে অয়েল জারটা, এটার প্রাইস ছিল প্রায় আটশো টাকার মতো। তো দেখে ভালো লেগেছিল, কিন্তু প্রাইসটা একটু বেশি, তাই হচ্ছে আমার সাধ্যের মধ্যে নেই, তাই হচ্ছে রেখে দিচ্ছি।
এই যে দেখুন, এই ডেজার্ট গ্লাসগুলো এতটা সুন্দর, দেখেই মন জুড়িয়ে যাচ্ছিল। কিন্তু একটা পিসের দাম হচ্ছে পাঁচশো টাকা, চারশো নিরানব্বই টাকা ছিল। তাই দেখছি, দেখতে তো আর কোনো দোষ নেই, নেই আর না নেই। তা আমি আসলে এসেছি একটা ইলেকট্রিক জগ কেনার জন্য। আমার যে ইলেকট্রিক কেটলিটা আছে সেটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, বেশ অনেক দিন হয়ে গিয়েছে। তো ইলেকট্রিক কেটলির কিন্তু অনেক বেশি দরকার এই শীতের সময়, শুধু শীতে না, সব সময় দরকার পড়ে, কিন্তু শীতের সময় একটু বেশি পড়ে। কারণ হচ্ছে গোসলের গরম পানি থেকে শুরু করে রান্না বান্না সব কিছুর জন্যই, সকালে হাত মুখ ধোয়া থেকে শুরু করে অজু থেকে শুরু করে সব কিছুতেই কিন্তু ইলেকট্রিক জগটা অনেক বেশি প্রয়োজন হয় পানি গরম করার জন্য। তো এর জন্যই চলে গিয়েছি। তো বেঙ্গল ঘুরে এখন হচ্ছে আরএফএল এর শোরুমে চলে এসেছি। আসলে কোনটা নিব সেটাই চিন্তা করছিলাম। আমার কাছে ইচ্ছা করছিল যে গ্লাসের একটা হচ্ছে ইলেকট্রিক জগ নেই, কিন্তু গ্লাসের জগগুলো জানি না কতটা টেকসই হবে, কিন্তু মন তো চাচ্ছিল যে গ্লাসের ভিতরেই নেই, কারণ দেখতে সুন্দর লাগে। তাই তার আমার বাবাকে বললাম যে গ্লাসের নিব না এরকম নর্মাল নিব। তো আরহামের বাবা বলছিল তোমার যেটা পছন্দ সেটাই নিবে, আর যেহেতু গ্লাসেরটা তুমি মনস্থির করেই ফেলেছো গ্লাসেরটাই নাও, তাহলে হচ্ছে তোমার মনটা খুশি থাকবে, কিনে পরে আফসোস করবে না, মনের কথা শুনতে হয়। আর আমার বাবা সেটাই বলল। তো আমি তারপরেও শুধু চিন্তা করছিলাম যে আসলে গ্লাসের কিনবো না এমনিতে নর্মালের কিনবো। তো এই চিন্তা করতে করতে আরএফএলের শোরুমটাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করে দিচ্ছি। তা আরএফএলের শোরুমে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ঘরের অনেক জিনিসপত্রই কিন্তু পাওয়া যায়। এই যে সাদা বাটিগুলো, এই বাটিগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ছিল। আর এই বাটিটা তো অনেক বেশি ভাইরাল, অনেকেই ইউজ করে। এই বাটিটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আমাদের বাসার পাশে যে আরএফএল বেস্ট বাই শোরুমটা আছে, ওই শোরুমটা বেশি একটা বড় না, তাই অনেক জিনিসই পাওয়া যায় না। অনেক সময় দেখা যায় বড় বড় শোরুমগুলোতে কিন্তু অনেক নতুন নতুন জিনিস পাওয়া যায়, কিন্তু এই শোরুমটাতে আসলে সবসময় হতাশ হতে হয়। যেহেতু বাসার পাশে এটাই আছে তো এটাতেই আসতে হয়। তা আমি এক ধরনের একটা ঝুড়ি খুঁজছিলাম কিন্তু সেটা পাচ্ছিলাম না, তো সেটাই খুঁজে খুঁজে দেখছিলাম। এই ঝুড়িটাও ভালো লাগলো, তো একশো পঁয়ত্রিশ টাকা প্রাইস ছিল। তো ডিমের জন্য নিতে চাচ্ছিলাম, কিন্তু ডিম ধুয়ে রাখলে এটা পানি ঝরবে না, যেহেতু নিচে কোনো ছিদ্র সিস্টেম না। তো জিনিসটা ভালো লেগেছিল, কিন্তু পরে আর নিলাম না। আর আরহাম তো এখানে এসে গাড়ি দেখে ওর মাথা নষ্ট হয়ে গিয়েছে। ছোট ছোট গাড়িগুলো হাতে নিয়ে ঘুরছিল, সেটা নিবে। এখন না আরহামকে নিয়ে কোথাও গেলে অনেক বেশি প্রবলেম হয়ে যায়, অনেক বেশি জ্বালাতন করে সব বাচ্চাদের মতনই, এটা লাগবে ওইটা লাগবে। তো গাড়ি একটা নিয়ে দিলাম, তা নাহলে ও শান্ত হচ্ছিল না। আর গাড়ি নিয়ে ও দোকানের ফ্লোরে বসেই চালানো শুরু করে দিয়েছিল। তো এই যে শেষ পর্যন্ত আমার প্রয়োজনীয় জিনিসটা নিয়ে বাসায় চলে এসেছি।
তা আমি কিন্তু আমার মনের কথাই শুনেছি। মাঝে মাঝে না মনের কথাটাকেও প্রাধান্য দিতে হয়। তো মন চাচ্ছিল গ্লাসের মধ্যেই একটা ইলেকট্রিক জগ নিব, তো গ্লাসের মধ্যেই নিয়েছি, কারণ গ্লাসের জিনিসটা না দেখতে অনেক বেশি ভালো লাগে। জানি না কতটা টেকসই হবে, কিন্তু জিনিসটা দেখতে খুবই সুন্দর। তো এটা কিন্তু ভীষণ কোম্পানির ছিল। তো একটা আমি দেখেছিলাম বেঙ্গলে, সেটা ছিল মিয়াকোর। তো মিয়াকোর প্রাইসটা একটু এটা থেকে বেশি ছিল, কিন্তু দেখতে প্রায় সিমিলারই ছিল, শুধু এটা ব্ল্যাক কালার ছিল আর এটা হচ্ছে অ্যাশ কালার। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কেউ যদি এটা ইউজ করে থাকেন এটা কেমন সার্ভিস দেয় সেটাও জানাবেন। তো গ্লাসের ইলেকট্রিক জগের হচ্ছে একটাই প্রবলেম, এটা হচ্ছে বাহির থেকে কিন্তু গরম হয়ে যায়। অন্যান্য কিন্তু ইলেকট্রিক কেতলিগুলো হচ্ছে বাহিরে গরম হয় না, কিন্তু গ্লাসেরটা কিন্তু গরম হয়ে যাবে। তো একটু সাবধানতার সাথে ব্যবহার করতে হবে, আর যেহেতু এটা আমি ইউজ করব তাই আমি সাবধানতার সাথে এটা ব্যবহার করব। আর আমার বাবাকেও বলে দিয়েছি তোমার পানি গরমে দরকার পড়লে আমাকে বলবে, আমি করে দিব, কারণ ইদানিং আরহামের বাবা হাত থেকে শুধু এটা সেটা ফেলে ভেঙে ফেলছে, তাই ভয়ে আমি বলেছি তোমার ইউজ করার দরকার নেই, আমি তোমাকে যা লাগে করে দিব। তো পানিটা গরম করেও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা নিচে কিন্তু হচ্ছে এলইডি একটা লাইটিং সিস্টেম আছে, যখন কারেন্টের লাইন দেওয়া হয় তখন কিন্তু লাইটটা জ্বলে ওঠে, তো তখনই দেখতে কিন্তু বেশ ভালো লাগে এটা। আসলে একটা সংসারে কিন্তু অনেক জিনিসেরই প্রয়োজন পড়ে। তো ইলেকট্রিক জগ হচ্ছে আমি এই পর্যন্ত প্রায় তিন থেকে চারটা ইউজ করেছি। আসলে না ইলেকট্রিক জগের কোনো প্রবলেম ছিল না, আমাদের বাসায় কারেন্টের লাইনটাতেই প্রবলেম। তো কিছুদিন পরপরই কারেন্টের এইটা সেটা শুধু নষ্ট হয়ে যায়। বাড়িওয়ালাকেও বলা হয়েছিল, কিন্তু বাড়িওয়ালা কোনো ব্যবস্থা নিচ্ছে না। এর জন্য দেখা যাচ্ছে আমার আগের ইলেকট্রিক জগটা কিন্তু অনেক ভালো ছিল, কিন্তু কয়েকবার এই কারেন্টের লাইনের কারণে কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তো রাতের এখন প্রায় বারোটা থেকে সাড়ে বারোটার মতন বাজে মেবি। তো এখন হচ্ছে আরহামের বাবা কিছু খেতে চাচ্ছিল, আর আমারও মনটা একটু আকুপাকু করছিল কিছু খাওয়ার জন্য। তো আজকে কিন্তু ভাইরাল একটা রেসিপি বানাবো। তো ভাইরাল রেসিপি বানাচ্ছি আমি নিজেও ভাইরাল হওয়ার জন্য। ভাইরাল কিছু ফলো করলেই কিন্তু ভাইরাল হওয়া যায়, এটা কিন্তু আমরা অনেকেই মনে করি। তো আজকে হচ্ছে ভাইরাল যে ডিমটা আছে সেটাই করছি। তো এখানে হচ্ছে শসা, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ আর হচ্ছে একটু পেঁয়াজ নিয়েছি, একটা হচ্ছে শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কাসুন্দি, চাট মশলা, বিট লবণ আর দিয়েছি টমেটো কেচাপ। তারপরে একটু লবণ আর একটু চিনি দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি তেঁতুল। এই তেঁতুলটাই কিন্তু দিতেই হবে, তা নাহলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না। এখন হচ্ছে সব কিছু সুন্দর করে একদম মেখে ভর্তা ভর্তা করে নিতে হবে। আর শুকনো মরিচটা একটু কমই দিয়েছি, কারণ যেহেতু রাতের বেলা বেশি খেয়ে আর গ্যাস বানাতে চাচ্ছি না, কারণ রাতের বেলা কিন্তু এ ধরনের খাবার পেটে গেলে হজম হবে না। কিন্তু তারপরেও খেতে ইচ্ছা করছিল, তাই খেতে চলে এসেছি। এই যে দেখুন ভর্তাটা মাখানো দেখে আমার মনে হচ্ছে এটা আমি এভাবেই খেতে পারবো। তো খুব সুন্দর করে কিন্তু ভর্তাটা মাখাতে মাখাতে একদম দেখুন পানি ছেড়ে এসেছে।
ডিমগুলো সিদ্ধ করার পর আমাদের সবার প্রিয় শিশির আপুর একটা কথা খুব মনে পড়ছিল, ডিম ছিলতে গিয়ে ডিমগুলো খাবলা খাবলা হয়ে উঠে চলে এসেছে। এই খাবলা খাবলা কথা কথাটা শুনতে কিন্তু খুব বেশি ভালো লাগে আমার কাছে আপুর মুখ থেকে। তো ডিমগুলো মাঝখান থেকে একটু ফেলে দিয়েছি, তারপর হচ্ছে যেই ভর্তাটা বানিয়েছি সেটা হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এখানে শুধু একটা তেঁতুলের চাটনি হচ্ছে যারা যেই ডিম যারা বিক্রি করে তারা দেয়, তো আজকে আমার কাছে তেঁতুলের চাটনি নেই, তাই এভাবেই হচ্ছে বানিয়ে নিয়েছি। খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল, মানে মনে হচ্ছিল যে দুইটা ডিমে কারো পেট ভরবে না, কয়েকটা ডিম একসাথে খাওয়া যাবে এই চাটনিটা দিয়ে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।